কাউকে উতলা করার জন্য যন্ত্র বা নকশা। এটি খুব শক্তিশালী একটি যন্ত্র বা নকশা। এই যন্ত্রটি লাল কিতাব বই থেকে নেওয়া, খুব শক্তিশালী। এর প্রয়োগে যে কাউকে উতলা করা যায়, খুব শক্তিশালী। আপনারা করে দেখুন, হান্ড্রেড পারসেন্ট কাজ পাবেন। যদি কাউকে নিজের জন্য উতলা করানোর দরকার হয় তাহলে এই প্রয়োগ অবশ্যই করতে হবে। প্রয়োগটি করার জন্য হরিণের চামড়ার ওপর এই যন্ত্রটি কেশর ও কাস্তুরি দিয়ে লিখে তার ওপর একটি পেরেক দিয়ে মাটিতে পুঁতে দিয়ে ইয়া বাদ্দুহু ইয়া বাদ্দুহু মন্ত্র জপ করতে হবে একশো আটবার। এই প্রয়োগ বিধিসম্মতভাবে করলে এর ফলস্বরূপ উক্ত স্ত্রী বা পুরুষ আপনাকে পাওয়ার জন্য উতলা হয়ে উঠবে এবং আপনার সামনে এসে উপস্থিত হবে। এটি খুব শক্তিশালী, যদি আপনারা করতে পারেন তাহলে হান্ড্রেড পারসেন্ট উপকৃত হবেন, যে কাউকে উতলা করতে পারবেন। আপনারা করে দেখুন। এটির জন্য কোনো বার বা কোনো নির্দিষ্ট দিন নেই, আপনারা যে কোনো দিন করতে পারেন, হান্ড্রেড পারসেন্ট কাজ পাবেন। এই যন্ত্রটি খুব শক্তিশালী একটি যন্ত্র, করে দেখুন, কাজ পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব, সবার মঙ্গল হোক।